হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। এই ছোট্ট একটি মন্ত্র, এই ছোট্ট একটি মন্ত্র এতটাই পাওয়ারফুল, দেখতে ছোট হলেও এটার কার্যকারিতা বা কার্যক্ষমতা অনেক বেশি। এটি অনেক আগের পুরাতন বই থেকে আপনাদের জন্য সংগ্রহ করছি। তো ভিউয়ার্স, মন্ত্রটি ছোট হলেও এটার কার্যকর ক্ষমতা অনেক। আপনারা শুধুমাত্র এই মন্ত্রটিকে তিনবার পাঠ করে কিভাবে রুমাল দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সাথে আপনি মেলামেশা করবেন বা তাকে আপনার বাধ্যগত করে ফেলবেন। তো ভিউয়ার্স, কিভাবে এই ছোট্ট একটি মন্ত্রকে ব্যবহার করে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে আপনার নিজের করে নেবেন বা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সাথে আপনার মনের আশা আকাঙ্ক্ষা মেটাবেন, সেই সব কিছুই আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ বলে দেবো। আপনারা না টেনে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, কারণ টেনে টেনে বা স্কিপ করে করে দেখলে আপনারা আমার বলার নিয়ম মিস করে যাবেন, বা আমি একটা গুরুত্বপূর্ণ কথা বললাম ওখানে আপনি স্কিপ করলেন, বুঝতে পারলেন না বা শুনতেও পারলেন না, তো ওই জিনিসটা আপনি খুব কাজটা করার সময় বাদ পড়ে গেল আর কি, আপনি করলেন না, তাহলে তো কাজের ফলাফল পাবেন না। তো সেই জন্যই বলি আপনাদেরকে যে আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন, না হলে কাজ করলে ভাই কাজের ফলাফল পাবেন না, কারণ কাজটা করার জন্য সঠিক নিয়মের প্রয়োজন। এই কাজগুলো এমন যে এগুলোতে চুল পরিমাণ যদি ভুল হয়, বিন্দু পরিমাণ যদি কোনো ভুল ত্রুটি হয়, তাহলে আপনি কাজের ফলাফল পাবেন না। তো সেই জন্য আপনাদেরকে বারবার একটা কথা বলি যে মনে দৃঢ় বিশ্বাস নিয়ে, একদম বিশ্বাসের সাথে আপনি এই কাজটি করবেন, আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি মনে আপনার মন যদি দুর্বল হয়, তাহলে তো ভিউয়ার্স আপনারা একবার কেন 1000 বার করলেও আপনারা এই কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, আপনারা এরকম অনেকেই আছেন যারা মনে করেন যে আপনার যে ব্যক্তিটি যাকে আপনি পছন্দ করেন বা আপনার কাছে পেতে চান, তার সাথে আপনার সব ধরনের কথাবার্তাই হয়, আপনার সাথে সম্পর্ক আছে, কিন্তু আপনি যেটা চাচ্ছেন মানে সব ধরনের কথাবার্তা হচ্ছে, দেখা সাক্ষাৎ হচ্ছে, কিন্তু আপনার মনের আশা আকাঙ্ক্ষা বা আপনার যেটা মনস্কামনা বা আপনার মনের ভিতরে কথাটা আপনি তার সাথে শেয়ার করতে পারছেন না বা বলতে পারছেন না।
তার সঙ্গে সব কিছুই হচ্ছে।
তো ভিউয়ার্স, আপনাদেরকে মুখে কিছু বলতে হবে না বা কিছু তাকে গিয়ে কিছু করতে হবে না, শুধুমাত্র আমার এই মন্ত্রটি দিয়ে একবার কাজ করে দেখুন। সে আপনার ফ্যামিলির কেউ হতে পারে, মামাতো বোন, খালাতো বোন এরকম, বা পাশের বাসার ভাবি। আপনি যদি মেয়ে হয়ে থাকেন এটা ছেলেকেও করতে পারবেন, সমস্যা নেই। এক কথায় এটা হলো সর্বজন বশীকরণ। আপনি সব এক কথায় যত আছে মানুষ, এখানে আপন পর বলে কোনো কথা নেই, যে কোনো মানুষকে আপনি এই মন্ত্রটির মাধ্যমে আপনার বাধ্যকতা করতে পারবেন, কাবু করতে পারবেন, নিজের আয়ত্তে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার মন্ত্রটি পাঠ করে শোনাচ্ছি। ওম নমো সর্বজীব বশ করায় কুরু কুরু সাহা। তো ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। শনিবার অথবা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন বাজারে গিয়ে একটা রুমাল কিনে নেবেন। একটা রুমাল কিনে নেওয়ার পরে রুমালটা কিন্তু একদমই কিনবেন। আপনি দোকানে গিয়ে রুমাল চাইবেন, দোকানদার যেই দাম বলবে সেই দামে কিনে নেবেন, এক দামে, কোনো দামাদামি করবেন না। তারপরে এই মন্ত্রটি তিনবার পাঠ করে আপনারা রুমালটিতে ফু দিবেন তিনটা। দেওয়ার পরে আপনি এটা পকেটে করে নিয়ে চলে যাবেন। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সামনে গিয়ে বা আশেপাশে থেকে রুমালটা আপনি ঝাড়া দিবেন, যাতে করে তার নজরটা আপনার দিকে আসে। যখনই সে আপনার দিকে তাকাবে, রুমালের দিকে নজর যাবে, সঙ্গে সঙ্গে ভিউয়ার্স আপনার বাধ্যগত হয়ে যাবে। তো আমি যেভাবে বললাম, যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ কাজের গ্যারান্টি আমার 100% কাজ হতেই হবে। তারপরে যদি কোনো অসুবিধা হয় এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই।